আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
আল্লাহ,
কত কষ্ট চোখই না দেখতে পারলি।
আলহামদুলিল্লাহ।
আপনি কি চোখই দেখেন না? না অন্ধ মানুষ, চোখে দেখেন না?
না, হুম, আমি চোখে কিচ্ছু দেখি না, দুনিয়ার অন্ধ আন্দাগুন্দি দুনিয়াটা চলতে আছে।
ও, তা এমনি ছেলে মেয়ে নেই? তাহলে কিছু খেয়েছেন?
সকালে খাইছিলাম একটা ওই যে বারোটা কাটতে গেছে না, সেগুলো
হ্যাঁ। তো থাকেন কোন জায়গায়?
পাউন্ডুটি, তাই স্টেশন
থাকেন কোন জায়গায়? স্টেশনে থাকেন?
হয় তাইলে এদিকে
মানে সাথী সঙ্গী কেউ নেই?
না,
তা খাওয়া দাওয়া কোন করেন? খাওয়া দাওয়া করেন কোথায়?
খাওয়া দাওয়া হোটেলে করি।
হোটেলে?
হুম, যা আপনার কাছ থেকে যা পাই আল্লাহ যা দেয় এই হোটেলে মনে করেন জায়গা গিয়া।
হুম। এমনি আপনার অরিজিনাল বাড়ি কোথায়?
আমার অরিজিনাল বাড়ি হইল আমিরাবাদ, চাঁদপুর, মতলব উত্তর বেরির ভিতরে, সাঙ্গারচর থানা, ফরাজিকান্দি ইউনিয়ন, বুঝছেন?
আমিরাবাদ। হুম।
গামছা, দুইটা গামছা আর ওষুধপত্র এগুলো।
হ্যাঁ। তাই হচ্ছে গিয়ে গোসল টোসল করেন কিভাবে?
গোসল একজন কই ভাই আমার একটু গোসল করে, আমি খুব বাজে।
ও, মানে গোসল বললি করে দেয়?
হুম,
গোসল বললি করে দেয়।
কয় লয়ে যায় পুকুরও। এরপর আমি নিজে করি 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 ভাই জান আল্লাহর আমায়
তিনি খুব অসহায়, চোখে দেখে না। আসেন একটু, আপনি এইদিকে আসেন।
জি
তাই রুটি কে দিল দাদা?
হ্যাঁ,
রুটি দিয়েছ কে?
রুটি পয়সাটা কিনা খাইছি,
ও, কয় টাকা দিয়ে কিনলেন?
দুইটা রুটি গেছে বিশ টিয়া, টাকা দশ টিয়া, চাটার দাম।
হুম। মানে জ্বর জ্বালা আসলি তখন তো চলাচল করতে পারেন না।
এই মনে করেন যদি আপনার যদি আপনার মানুষ আছে, তা আগে যদি কই ভাই আমার শরীরটা তো বেশি ভালো লাগে না, আমার একটু ডাক্তারের কাছে লইয়া যান, তো হেড করে হারা লইয়া যায়, এবার ডাক্তার লাগে
হুম। তো ওরা নিয়ে যায়। তা দাদা তা নেন কয়টা টাকা নেন, নেন কয়টা টাকা নেন।
কি দেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, হ্যাঁ।
আল্লাহ আপনি রহমত বরকত দান করেন। আল্লাহ যে হাতে আল্লাহ টাকা পয়সাগুলি মাওলা দান করেছে, আল্লাহ সে হাতে আল্লাহ আপনি তাদেরকে রহমত বরকত দান করেন। আল্লাহ আপনি তাদের ছেলে সন্তান দিয়ে আল্লাহ কর্মশক্তি লেখাপড়া শিক্ষাবৃত্তি করবার আল্লাহ আপনি তৌফিক দান করে দেন।
তা ঠিক আছে দাদা, তাহলে ভালো থাকেন, হ্যাঁ? আচ্ছা।
আল্লাহ আপনি খাস।